আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে Beklo tablet সম্পর্কে বিস্তারিত তথ্য। Beklo ট্যাবলেটটি অপশন ফার্মাসিউটিক্যাল একটি প্রোডাক্ট। এই ওষুধটি জেনারিক নেম ব্যাক্লোফেন। Beklo সাধারণত বাজারে 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম ও 25 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। ব্যাক্লোফেন হলো এক ধরনের মাসল রিল্যাক্সেন্ট ও অ্যান্টি অ্যাসমাটিক এজেন্ট। ব্যাক্লোফেন হলো এক ধরনের মাসল রিল্যাক্সেন্ট ও অ্যান্টি অ্যাসমাটিক এজেন্ট। গাবাবি রিসেপ্টরকে উদ্দীপিত করার মাধ্যমে ব্যাক্লোফেন সাধারণত মনোসিনেটিক ও পলিসিমেটিক ও রিল্যাক্সেশন প্রতিহত করে এবং গ্লুটামেট ও অ্যাসপার্টেট এর সংশ্লেষণে বাধা প্রদান করে। উপরন্তু ব্যাক্লোফেন কশেরুকার মধ্যবর্তী স্থানে কাজ করার মাধ্যমে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অবসান করে দেয়। ব্যাক্লোফেন নোসিসেপ্টিভ উদ্দীপনাকে প্রতিহত করে। Beklo 5 মিলিগ্রাম ট্যাবলেট, প্রতিটি ট্যাবলেট আছে baclofen BP 5 milligram. Beklo 10 milligram, প্রতিটি ট্যাবলেট আছে ব্যাক্লোফেন 10 মিলিগ্রাম। Beklo 25 মিলিগ্রাম, প্রতিটি ট্যাবলেট আছে ব্যাক্লোফেন 25 মিলিগ্রাম। Beklo 100 millilitre oral solution, প্রতি 5 মিলিলিটার আছে ব্যাক্লোফেন বিপি 5 মিলিগ্রাম। রোগ নির্দেশনা: মাল্টিপল স্ক্লেরোসিস দ্বারা সৃষ্ট স্পাস্টিসিটি, ফ্লেক্সর স্পাজম ও পাশাপাশি ব্যথা, ক্লোনাস ও মাস্কুলার রিজিডিটি, রিউমাটয়েড ডিসঅর্ডার দ্বারা সৃষ্ট স্কেলেটাল মাসল স্পাজম, কশেরুকার আঘাত ও কশেরুকার অন্যান্য সমস্যা, সেরেব্রোভাস্কুলার দুর্ঘটনা ও নিউরোসার্জারি অথবা ব্রেনের অন্যান্য সমস্যা। মাত্রা ও প্রয়োগ: পূর্ণবয়স্ক ও 10 বছরের ঊর্ধ্বে 5 মিলিগ্রাম দিনে 3 বার খাবারের আগে অথবা পরে, ধীরে ধীরে মাত্রা বাড়িয়ে সর্বোচ্চ 100 মিলিগ্রাম পর্যন্ত গ্রহণ। 10 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে প্রাথমিকভাবে 2.5 মিলিগ্রাম দিনে 4 বার, পরবর্তীতে প্রয়োগের অনুযায়ী মাত্রা বৃদ্ধি করা যেতে পারে। 12 মাস থেকে 2 বছর 10 থেকে 20 মিলিগ্রাম, 2 বছর বা 6 বছর, 2 বছর থেকে 6 বছর 20 থেকে 30 মিলিগ্রাম, 6 বছর থেকে 10 বছর 30 থেকে 60 মিলিগ্রাম।
বিরূপ ব্যবহার, যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীলদের এই ওষুধ ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ঝিমুনি, বমি ভাব, মনস্থির করতে না পারা, অবসান ও দুর্বলতা, রক্তচাপ কমে যাওয়া। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মাঝে উল্লেখযোগ্য হলো অবাস্তব কল্পনা, বিষণ্ণতা, মাথা ব্যথা, কানে বোঁ বোঁ শব্দ, পেশি দুর্বলতা, অন্যান্য স্পাজম, মুখ ও শুকিয়ে যাওয়া, স্বাদ বিকৃতি, ডায়রিয়া অথবা শক্ত পায়খানা, কাঁপুনি, ঘুম না হওয়া, শ্বাস প্রশ্বাসের অবসাদ ও হৃৎপিণ্ডের সমস্যা ইত্যাদি। গর্ভাবস্থা স্তন্যদান ব্যবহার, যারা গর্ভবতী অথবা গর্ভবতী হয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ব্যাক্লোফেনের নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। সম্ভাব্য উপকারিতা ও সম্ভাব্য ক্ষতি বিবেচনা করে প্রয়োগ করা যেতে পারে। স্তনদানকালে ব্যাক্লোফেন নির্দেশিত নয়। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবেন নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।